ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও প্রশিক্ষণার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে বাহিনীর সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ 2025-এর প্রথম ধাপ অত্যন্ত সফলভাবে সমাপ্ত হয়েছে। এই প্রশিক্ষণে প্রশিক্ষণার্থীর কোঠা 1250 জন থাকলেও ভুয়া সার্টিফিকেটধারী 23 জন প্রথমেই যোগদান করেনি। একাডেমিতে যোগদানকারী 1227 প্রশিক্ষণার্থীদের প্রাথমিক বাছাই প্রক্রিয়ায় 32 জন সদস্যকে মাদকাসক্তির কারণে, এনআইডি জালিয়াতি করে বাহিনীতে চাকরিরত থাকায় 17 জন, প্রশিক্ষণকালীন পলায়ন ও অন্যান্য শৃঙ্খলাজনিত কারণে 6 জন সহ সর্বমোট 55 জনকে প্রশিক্ষণ থেকে অব্যাহতি দেওয়া হয়। অবশিষ্ট 1172 জন সফলভাবে এই সতেজকরণ প্রশিক্ষণ সমাপ্ত করেন। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে 910 জন গ্রেড এ, 225 জন গ্রেড বি এবং 37 জন অকৃতকার্য হয়। এ গ্রেডপ্রাপ্ত 910 জন সদস্যকে অভিনন্দন। সরাসরি গার্ডে অঙ্গীভূতকরণ প্রক্রিয়ায় সুযোগ পেয়ে বাহিনীর পেশাদার যোগ্য সদস্য হিসেবে যোগদানের জন্য। যে ছদ্মনামধারী কুচক্রী মহল শুরুতেই সতেজকরণ প্রশিক্ষণকে রেস্ট প্রোপাগান্ডা করেছে, এরই মাধ্যমে তাদের মুখে চুনকালি। যে সকল প্রশিক্ষণার্থী গ্রেড বি প্রাপ্ত হয়েছেন এবং শারীরিক ফিটনেস পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেননি, তারা 200 দিন পর স্বয়ংক্রিয়ভাবে প্যানেলের মাধ্যমে সরাসরি গার্ডে অঙ্গীভূত হবেন। এছাড়াও প্রশিক্ষণে যারা সম্পূর্ণ অকৃতকার্য হয়েছেন, তাদের নিজেদের প্রস্তুত করে সদর দপ্তরে কেপিআই শাখায় আবেদনের মাধ্যমে পুনরায় সতেজকরণ প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ রাখা হয়েছে।
সতেজকরণ প্রশিক্ষণের মাধ্যমে আমাদের মধ্যে যারা অকৃতকার্য হয়েছে, তাদের হতাশ হওয়ার কিছুই নেই। তারা কেপিআই শাখার মাধ্যমে আবেদন করে পুনরায় ট্রেনিং করে আবার তাদের কর্মস্থলে যোগদান করতে পারবেন, যদি তারা নিজেদের সক্ষমতাকে প্রমাণ করতে পারেন।
সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারী গ্রেড এ প্রাপ্ত সদস্যরাই বাহিনীতে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে নিজ জেলার নিকটবর্তী জেলায় অঙ্গীভূতির অফার প্রাপ্ত হবেন। উক্ত অফার গ্রহণ করে তারা তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ বা চাহিদা অনুযায়ী নিজ জেলার পাশে অঙ্গীভূতির সুযোগ পাচ্ছেন।
একজন সাধারণ আনসারের পরিবার থেকে দূরে থাকার বিষয়টা ছিল কষ্টকর। এখন পার্শ্ববর্তী জেলায় আমাদের চাকরি করতে পারবো, এটা ভেবেই ভালো লাগতেছে। ধন্যবাদ জানাই ডিজি মহোদয়কে আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
এরপরপরই যারা ঢাকা বা চট্টগ্রাম মহানগরীতে পূর্বে কখনো চাকরি করার সুযোগ পাননি, তারা গ্লোবাল পর্যায়ে অফার পেয়ে অঙ্গীভূতির সুযোগ পাবেন। এক্ষেত্রে এই সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের মধ্যে যারা পূর্বে ঢাকা মহানগর ও চট্টগ্রাম মহানগর ও তৎসংলগ্ন জেলায় গার্ডসমূহে অঙ্গীভূত ছিলেন, তারা পুনরায় পূর্বের মহানগর পর্যায়ে অঙ্গীভূতির সুযোগ পাবেন না। এই সতেজকরণ প্রশিক্ষণ বাহিনীর বহুমাত্রিক সংস্কারমূলক।